আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চুরাশি পেজের যে ছকটি রয়েছে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড, এই ছকটি পূরণ করে দিচ্ছি। চলো শুরু করা যাক। প্রথমত আমরা তারিখ লিখেছি, তারপর চ্যালেঞ্জ। এখানে একটি চ্যালেঞ্জ লিখেছি মা বাবার সাথে মনোমালিন্য। তোমরা চাইলে অন্য যে কোনো চ্যালেঞ্জ লিখতে পারো। এরপর মোকাবেলায় যা করেছি, আমার মনের ইচ্ছা অনিচ্ছাগুলো মা বাবাকে বুঝিয়ে বলেছি। তারপর আমার অভিজ্ঞতা অনুভূতি এখানে লিখেছি যে এর ফলে মা বাবা আমাকে বুঝতে পারছে, এতে আমার এবং মা বাবার মধ্যে মনোমালিন্য দূর হয়। তারপর দ্বিতীয়ত আমরা আরেকটি তারিখ নিয়েছি এবং মুড সুইং, এখানে আমরা নিয়েছি মুড সুইং। আর মোকাবেলায় যা করেছি, একা সময় কাটাই, সুষম খাবার খাই, যোগ ব্যায়াম করি, বাইরে ঘুরতে যাই, যাদের সাথে কথা বললে অস্বস্তি অনুভব হয় তাদের এড়িয়ে চলি। এরপরে আমার অভিজ্ঞতা অনুভূতি এখানে লিখেছি, এর ফলে মা বাবা আমাকে আচ্ছা এখানে লিখেছি এই কাজগুলো করার ফলে আমার মন ফ্রেশ থাকে, মেজাজ ঠান্ডা থাকে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।